প্রিয় দর্শক, আমরা আজকে নিয়ে এসেছি মহিলাদের মিনি ফুটবল পেনাল্টি শুট আউট। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমাদের বল আছে, এখানে আমাদের অডিয়েন্স, তারা এখান থেকে বল লাথি দিয়ে, আমাদের এখান থেকে বল লাথি দিয়ে ওইদিকে গোলকিপার আছে, যে গোল দিতে পারবে তার জন্য আমাদের রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তার জন্য যে গোল দিতে পারবে তার জন্য রয়েছে তেল, আটা, লবণ, কয়েল, পেঁয়াজ, আলু। এবং গোল না দিতে পারলেও সমস্যা নাই, হতাশ হওয়ার কিছু নাই। তার জন্য সান্ত্বনা পুরস্কার হিসেবে আছে আমাদের যে নুডলস, এক প্যাকেট নুডলস। তো আমরা খেলা শুরু করতে যাচ্ছি। আপনার জন্য সান্ত্বনা পুরস্কার হিসেবে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। সান্ত্বনা পুরস্কার হিসেবে নুডলস। রেডি? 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 আপনার জন্য পুরস্কার হিসেবে রয়েছে আপনি তেল, 1 কেজি আটা, 1 কেজি লবণ, একটি কয়েল,
আলু,
2 কেজি আলু, 2 কেজি পেঁয়াজ। সবাই একটা তালি। আপনি প্রস্তুত? প্রস্তুত? সবাই একটা তালি। অল্পের জন্য মিস। সান্ত্বনা পুরস্কার হিসেবে আপনার জন্য আছে। আপনি প্রস্তুত? সবাই একটা তালি। যাবে, যাবে। সান্ত্বনা পুরস্কার হিসেবে রেডি? আপনি প্রস্তুত? প্রস্তুত আপনি? তাহলে যাবে, যাবে, যাবে।
হয় নাই।
আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার হিসেবে রয়েছে একটি নুডলস। আপনি প্রস্তুত? তাহলে আপনার জন্য রয়েছে 2 কেজি আলু, 2 কেজি পেঁয়াজ, 1 কেজি আটা, 1 কেজি লবণ, একটি কয়েল এবং হাফ লিটার তেল। সবাই তালে। আজকের খেলার সর্বশেষ প্রতিযোগী, আপনি প্রস্তুত? দেখা যাক সে পারে কিনা। মিস। আপনার জন্য সান্ত্বনা পুরস্কার হিসেবে রয়েছে একটি নুডলস। সবাই একটু তালে।